বিভিন্ন দিকে তারা ইনভেস্টের দিকেও যেতে পারেন।
অবশ্যই এখানে একটা দিক আছে, তাইলে উপার্জন হবে, সঞ্চয় হবে এবং ভাগ্য সাথ দেবে।
ঠিক, তাহলে
আর মঙ্গল যেহেতু নবমপতি হয়ে দশমে যাচ্ছে, এই যে পুলিশ প্রশাসনিক ইত্যাদি ক্ষেত্র না, এটা মঙ্গলের, হ্যাঁ, সেই জায়গায় কিছু কর্মপ্রাপ্তি যোগ।
কর্মপ্রাপ্তি হচ্ছে বা প্রমোশনের দিক দেখা যাচ্ছে।
হ্যাঁ
আর যাদের মঙ্গল ডাকমাগানি আছে তাদের প্রমোশন হতে গিয়েও হবে না, ট্রান্সফার হতে গিয়েও হবে না।
হ্যাঁ,
ওইটা একটু দেখিয়ে নেবেন, মঙ্গলের সাথে যদি রাহু বসে থাকে বা কেতু বসে আছে কিনা, মানে এটা খুব একটা কিছু যায় আসছে না।
এইরকম একটা ব্যাপার। না না না, ভালো ফল দিচ্ছে ওনাদের। দেখুন, আমরা তো এখানে কাউকে চটকাবাজি করে খারাপ বলি না, একদম পরিষ্কার ভালো।
না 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 না, আমি ওটা বলছি না। আমি বলছি বৃহস্পতির দৃষ্টির থেকে যখন ওনারা নিজেরাই বেরিয়ে গেলেন, তাতেও ওনারা একাদশেই তো যাচ্ছেন লাভস্থলে, তাতেও ভালো ফলই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ফলই দিচ্ছে।
ব্যাস, তাহলে আর কি।
শুধু একটা সতর্ক
আজকের মূল এপিসোড শুরু করার আগে আপনাকে মা নর্মদার কৃপা আপনি কি করে পাবেন আপনাকে আমি জানাতে চাই। আপনি যদি প্রতিদিন ত্রিকাল এই নর্মদাষ্টকম পাঠ করেন, আপনি মায়ের কৃপা পাবেনই পাবেন, মায়ের কৃপা আপনার উপর বর্ষিত হবে। ফ্রি অফ কস্ট নর্মদাষ্টকম পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আপনি আমাকে লিখুন আপনার নাম এবং ঠিকানা দিয়ে যে পিডিএফ বই চাই, আমি আপনাকে পাঠিয়ে দেবো সঙ্গে সঙ্গে। এই পিডিএফ বই আপনি প্রতিদিন 5 জনকে শেয়ার করুন। আর যারা নর্মদাষ্টকম পাঠচক্রে অনলাইনের মাধ্যমে জয়েন করতে চান ফ্রি অফ কস্ট, তারাও আমাকে হোয়াটসঅ্যাপে লিখবেন। আসুন আজকের মূল এপিসোড শুরু করা যাক। নমস্কার, নর্মদে হার। শিবকন্যা মা নর্মদাকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এই এপিসোড, গুরুত্বপূর্ণ এপিসোড। দ্বিতীয়বার মীন রাশি মীন লগ্নের মানুষদের জন্য জানুয়ারি মাসে আপনাদের কাছে আরও কিছু কথা রাখা হচ্ছে, দ্বিতীয়বার। আজকের এই এপিসোডের গুরুত্বপূর্ণতার যে কথা বা গুরুত্বপূর্ণতার যে দিক কেন, সেটা গোবিন্দবাবু বলবে।
বলি।
অবশ্যই।
দেখুন, আমরা তো একটা গোচর আলোচনা অবশ্যই করেছি, করে দিয়েছি।
মাসিক রাশিফল অলরেডি আমরা করে দিয়েছি।
এই জায়গাটায় যেটা আমি গুরুত্ব দিয়ে আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে চার চারটি গ্রহ জানুয়ারির প্রথমার্ধে দশম স্থলে এবং দ্বিতীয়ার্ধে, প্রায় ভাষাটা ব্যবহার করছি, একাদশে অবস্থান করছেন। কার? মীন লগ্ন বা রাশির জাতকদের। এবারে জাতক জাতিকার যাই হোক, এবারে দুটি স্থানই খুব গুরুত্বপূর্ণ।
জাতিকাদের।
আমরা এখন ঈশ্বর আমাদের হাত দিয়েছেন কাজ করার জন্য, দশম স্থল হচ্ছে কর্মস্থল। প্রত্যেকে আমরা কাজ চাই। বর্তমান সিচুয়েশান কি আছে? চার চারটে গ্রহ কর্মস্থলে বসে আছেন। শুধু কাজ করলে হবে না, আমরা কাজ থেকে একটা লাভ তো চাই, শুধু তো কাজ করতে চাই না।
পরে দেখা যাচ্ছে এই চারটি গ্রহ আবার ক্রমান্বয়ে একাদশে চলে যাচ্ছে।
হুম।
অর্থাৎ কর্ম এবং কর্ম থেকে প্রাপ্তি দুটো কিন্তু ভাইটাল জায়গা। চারটি গ্রহ ক্রমান্বয়ে তারা কিন্তু থাকছেন এবং তন্মধ্যে মঙ্গলের মতো গ্রহ যিনি দ্বিতীয় এবং নবমের অধিপতি, তিনি আবার দ্বিতীয়ার্ধে গিয়ে তুঙ্গি হচ্ছেন সেই একাদশস্থলে, উপার্জন বা লাভস্থল একাদশস্থল। তাইলে সেখানে যদি চারটে গ্রহের অবস্থান ঘটে তাইলে অবশ্যই একটা বিরাট লাভ যোগ দিচ্ছে। আবার কর্মস্থলে যখন থাকছে আপনাকে কর্মপ্রাপ্তির জায়গাটাকে তৈরি করাচ্ছে, এটা একটা দিক। এবারে আপনার জীবনে কতটা ঘটবে, গ্রহগণ বেশ কিছুটা তৈরি, কোন কোন সেক্টরে হবে, কি হওয়ার সম্ভাবনা, সে তো আমরা আলোচনায় ঢুকবো। কিন্তু আপনার জীবন কি বলছে, আপনার কুণ্ডলী কি বলছে, যদি এই যোগটাকে হাতছাড়া করে দেওয়া যায় তাইলে কি পুনরায় এই যোগ তৈরি হবে আপাতত 2-1 বছরের মধ্যে? আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা, সেই কারণে আমাদের আজকের এই এপিসোডে আবার আলোচনার অবকাশ। আচ্ছা, এখানে রবি, মঙ্গল, শুক্র এবং বুধ আপনার দশমে বসে আছে প্ল্যানেটারি সিস্টেমে। কোথা থেকে এসছে এবং কি কি ফল দিচ্ছে?
হ্যাঁ,
চলো, রবি কোথা থেকে এসছে?
রবি ষষ্ঠ থেকে এসে দশমে বসলো, যেটাকে আমরা কর্মপ্রাপ্তি ষষ্ঠ দশম কানেকশনটাকে মূলত দেখা হয়।
সরকারি চাকরি।
হ্যাঁ, সরকারি চাকরি এবং বেসরকারিও আছে, সেটা পরের আলোচনায় পাবে।
না না, আপাতত রবিকে তুমি ক্লিয়ার আউট করছো, সরকারি চাকরি।
হ্যাঁ, সরকারি চাকরির ক্ষেত্রটা একটা পথ প্রশস্ত হচ্ছে দেখা যাচ্ছে।
বেশ। আচ্ছা, ঋণের যে ক্ষেত্রটা, ষষ্ঠ ঘর মানে তো রোগ রিপুগ ঋণ।
হ্যাঁ, অবশ্যই ঋণ, দেখো দশমে কর্মস্থলে গিয়ে কিছু ঋণ হয়ে যেতে পারে, বা কর্মপ্রাপ্তির জন্য কিছু দৌড়ঝাঁপ হেন তেন আছে, তো সেক্ষেত্রে কিছু ঋণ হতে পারে, হওয়ার সম্ভাবনা, কিন্তু প্রাপ্তির ক্ষেত্রটাও প্রশস্ত।
আচ্ছা। হুম। হ্যাঁ। দৌড়ঝাঁপ করতে করতে এত টাকা খরচা হবে, ঋণ হয়ে যাবে।
দেখো এখন দৌড়ঝাঁপের মাত্রা বেড়ে গেছে ভাই, সেগুলো আর সব তো হয় না, সবটা সব জায়গায় হয় না।
না
একটা দৌড়ঝাঁপ করতে গিয়ে হয়, যোগাযোগ করতে গিয়ে হয়, বিভিন্ন ক্ষেত্র থেকে হয় তো।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেখানে একটা ঋণের সম্ভাবনাও প্রবল আমি দেখতে পাচ্ছি।
হুম। অবশ্যই। আর শত্রুতা,
এটা একটা দিক। হ্যাঁ, শত্রুতা কর্মস্থলে কিছু যারা কর্ম করছেন
কন্টিনিউয়াস প্রসেসে যারা আছেন
তাদের কর্মক্ষেত্রে শত্রু গিয়ে উপস্থিত হবে, মানে শত্রুতা তৈরি হবে।
তৈরি হবে।
না, ঋণও হবে। ওখানে দেখা গেল কোনো কলিগের কাছ থেকে কোনো প্রয়োজনীয় তিনি ঋণ নিতেও পারেন এই সময়কালে।
হুম।
হ্যাঁ, তবে মন্দের মধ্যে যেটুকু ভালো, কর্মপ্রাপ্তির ক্ষেত্রটা অনেকের ক্ষেত্রে প্রশস্তময় দেখতে পাচ্ছি।
বেশ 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 বেশ। হুম। হ্যাঁ
পাবেন ই বলবো না এই কারণে, দেখুন দেওয়ার যদি না থাকে দেওয়ার ভাণ্ডারে যদি না থাকে তাইলে আপনি পাবেন কোত্থেকে, সেটা তো আলাদা কথা না।
হ্যাঁ। হুম,
কিন্তু আপনার গ্রহচক্র বলছে পাওয়ার যোগ একদম প্রশস্ত।
বুঝতে পেরেছি। আবার ধরুন ওই বাংলা সিনেমা বা হিন্দি সিনেমা বা ভারতীয় সিনেমায় মূলত যেটা দেখা যায় আর কি, 45 বছরের হিরো পিঠে একটা ব্যাগ নিয়ে এসে মা মা মাই ফার্স্ট হো গিয়া, বয়স পেরিয়ে গেলে, ধরুন এখন আপনি 42-এ বসে আছেন, তো থোড়ি তাতে আর না চাকরি পাবে, সরকারি চাকরি, বয়স পেরিয়ে গেছে।
হ্যাঁ,
তো যাদের বয়স আছে আর আগামীতে যাদের বয়স আসছে, মগজমারি না করে জলের মতো স্বচ্ছ হয়ে গোবিন্দবাবুর কাছে পৌঁছে যান, তাহলে জল আর গোবিন্দ দুই এক হয়ে যাবে। মানে মিন তো সেই কথা বলছি আমি।
আমি অনেকগুলো সেক্টর দেখতে পাচ্ছি বলে আমি এতটা গুরুত্ব দিলাম, জানো তো।
না না, আমিও সেই জায়গা বলছি, আমি একটু মজা করছি। কেননা এনাদের মধ্যে এখন কি চলছে জানো তো মানসিকভাবে, এনাদের মনের ভেতর যেটা চলছে যে একটা লেজিনেস চলছে, আবার এদিকে মনের ভেতর একই রকমভাবে এই সাড়াটাও চলছে যে না, আমাকে তো করে উঠতেই হবে আর এটাই বেটার টাইম।
হুম হুম হুম,
আত্মা সাড়া দিচ্ছে, কিন্তু শরীর ল্যাদ খেয়ে পড়ে আছে।
অবশ্যই। শনি বসে আছে লগ্নে, ও তো হবেই।
ওটাই বলছি, এই কারণেই একটু মজার ছলে বলছি, নইলে তো সারাদিন তো ঘরে, মানে ধরুন যারা বাড়িতে আছেন তারা তো ঘরের বাকিদের থেকে তো একটু কটূক্তি গঞ্জনা শুনছেন, তো আমি আবার নতুন করে তাতে যোগ দিই কিসের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তো নতুন কথা বলবো, আমি তো বুদ্ধির কথা বলবো না, আমি তো বোধের কথা বলবো, যেটা বুদ্ধিরও থেকে আরও অনেক বেশি স্বচ্ছ, প্রয়োজনীয়। কবে বুঝবেন? ঠিক সময় বুঝে যাবেন বোধ কোথায় কাজে লাগে। ও সেটাই দেবে, প্রদীপবাবু সেটাই দেবে আপনাদেরকে। মঙ্গল কি দিতে চাইছে বলো?
মঙ্গল এখন যারা দশমে বসছে, মানে এখন কর্মের জায়গায় বসছে, তো দেখবেন হিসেব সংক্রান্ত জায়গায় একটা কর্ম দিতে চাইছে।
আচ্ছা চলো, কর্ম হলো,
আচ্ছা, এখানে হ্যাঁ, একটা যারা বাক্য সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করেন, তা কিছু উকিলাতিও তো বাক্য সংক্রান্ত বিষয়টাই আসে, সেই রকম জায়গা থেকেও একটা ভালো সাপোর্ট করতে চাইছে।
সাংবাদিকতা বা অন্যান্য কিছু জায়গা। হুম, ঠিক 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 ঠিক,
কারণ বুধও দেখছি, বুধও আছে তো ওখানে।
বেশ। রাজনীতিবিদ যারা আছেন,
তারা হ্যাঁ, রবি গেছে, রবি দশমে গেছে, মানে সেখানে একটা প্রশস্ত পথ তৈরি করবে। রাজনীতিটা কিন্তু রবি দেখে ভাই।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, রবি গেছে সেখানে পাবে।
হ্যাঁ,
যারা চিকিৎসা সংক্রান্ত বিষয়ে যুক্ত, বুধ শুক্র বসে আছে জানো তো, শনি লগ্নে বসে দৃষ্টি রেখেছে।
না না, ওগুলো তুমি ঘেটে দিচ্ছ আবার, ওগুলো পরে যাবো।
ব্যাপারটা
আমি শুধু মঙ্গলের জায়গা থেকে জানতে চাইছি।
হ্যাঁ, আচ্ছা, মঙ্গল থেকে বললাম, মঙ্গল থেকে এগুলো পাবে।
রবি মিটে গেছে, মঙ্গল মিটে গেছে,
আর মঙ্গল যেহেতু নবমপতি হয়ে দশমে যাচ্ছে, এই যে পুলিশ প্রশাসনিক ইত্যাদি ক্ষেত্র না, এটা মঙ্গলের, হ্যাঁ, সেই জায়গায় কিছু কর্মপ্রাপ্তি যোগ।
কর্মপ্রাপ্তি হচ্ছে বা প্রমোশনের দিক দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আর যাদের মঙ্গল ডাকমাগানি আছে, তাদের প্রমোশন হতে গিয়েও হবে না, ট্রান্সফার হতে গিয়েও হবে না, ওইটা একটু দেখিয়ে নেবেন।
হ্যাঁ
মঙ্গলের সাথে যদি রাহু বসে থাকে বা কেতু বসে আছে কিনা, এই জায়গাগুলো একটু দেখিয়ে নেবেন জন্মছক। শুক্রের জায়গা বলো।
হ্যাঁ, শুক্র খুব একটা ভালো জায়গা থেকে যাননি, তৃতীয় থেকে গেছে। তৃতীয় ভাইদের কিছু কর্মপ্রাপ্তির সম্ভাবনা।
হ্যাঁ হ্যাঁ, ওনার কিছু হচ্ছে না,
হ্যাঁ, না, ওনার শুক্র থেকে উনি খুব একটা সাপোর্ট পাচ্ছেন না।
মানে উনি মহিলাদের থেকে বাধাপ্রাপ্ত হচ্ছেন।
হ্যাঁ, কিছুটা হবেন অবশ্যই। বলি প্রথমে, তারপরে যাচ্ছি। এই যে অষ্টম থেকে গেল, অষ্টম থেকে সেইখানে কিন্তু কোনো মহিলা গিয়ে সেখানে একটা ভেতরে ভেতরে কিছু কারবার করতে পারেন, যেটা আপনার কর্মের ক্ষতিকারক।
হুম হুম কর্মের ক্ষতিকারক।
হ্যাঁ, কিছু গুপ্ত মন্ত্রণা বা গুপ্ত বিদ্যাও প্রয়োগ করতে পারেন, গুপ্ত মন্ত্রণাও দিতে পারেন, গুপ্ত বিদ্যাও প্রয়োগ করতে পারেন।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। মানে উনি কোনো মহিলাকে কর্মক্ষেত্রে, উনি তাকে একটু ডেভেলপমেন্ট করাতে চাইছেন, তিনিই কি পেছনে বাঁশটি দেবেন?
এই জায়গায় হতে পারে। না, তিনি বলবো না, আমরা জ্যোতিষশাস্ত্রে যেটা সবচেয়ে বেশি দেখবো, তিনি কথাটা বলতাম তার কুণ্ডলী দেখলে। আমি এখন বলবো কোনো মহিলার দ্বারা তিনি কিন্তু ক্ষতি অবশ্যই।
বংশ উনি প্রাপ্ত করবেন, যেটি আছলা বংশ উনি প্রাপ্ত করিবেন, এই যোগ আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ওই প্রবল যোগ আছে, শুধু যোগ না, প্রবল যোগ আছে।
প্রবল যোগ আছে। আচ্ছা ঠিক আছে। বুধের জায়গাটা?
বুধ এখানে চতুর্থপতি এবং সপ্তমপতি।
হুম হুম
এক কথায় বলি যে পত্নী উপার্জনের যোগ্যা হয়ে যাবেন এই সময়কালে, আপনার পত্নী কিছু উপার্জনের সাথে যুক্ত হতে পারেন। এক, হ্যাঁ, বা পার্টনার, আমি একটু সবসময়, হ্যাঁ তুমি এটা আমি যে
পত্নী বা পতি? হ্যাঁ, তুমি সেটাই বলো, তুমি শুধু তুমি মেয়েদেরকে তুষ্ট করতে চাইছো, আর আমি নারী বিদ্বেষী না, উনি কিন্তু খুব, হ্যাঁ, দুজনেই আর কি, হ্যাঁ, পার্টনার।
এই এই দায়িত্বটা তুমি নিও ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ব্যবসায়ী ক্ষেত্র থেকে ব্যবসায়ী কর্মে যুক্ত হওয়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে।
হুম হুম হুম
এটা একটা দিক। আর বিশেষ করে ঘর বাড়ি সংক্রান্ত যেসব কর্ম, সেগুলোও এখানে কিন্তু একটা প্রেফারেন্স পাচ্ছে।
হুম
মানে কি, ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার টাইপের যারা ঘর বাড়ি বানান বা প্রমোটিং যারা করেন, হ্যাঁ হ্যাঁ, ওগুলা তোমরা বেশি বুঝতে পারবে।
মানে কি? হুম রিয়েল এস্টেটে বেচাবেচি করছেন যারা, মার্কেটিংয়ের যারা, আপনাদের প্রফিট এখন বেশি, কাজের গতি বাড়ছে।
এটা একটা ভালো জায়গায়, কারণ মঙ্গলও সাথে গেছে, ওখান থেকে চতুর্থের প্রতি বুধও এসছে, আবার মঙ্গল তুঙ্গি হচ্ছে পরে।
হুম হুম হুম
ওই যে যারা ভূমি বাড়ি নিয়ে কারবার করছেন না, একদম পোয়া বারো তাদের আসছে।
হুম হুম আচ্ছা, যারা জ্যোতিষী আছে তাদের কি হচ্ছে?
জ্যোতিষীদের, হ্যাঁ, একটা ভালো
তুমি মঙ্গলের বলতে গিয়ে কেমন যেন একটা ভেতরের একটা তোমার স্পৃহা বেরিয়ে এলো যে তুমি পাচ্ছ না। সরি।
না, এইখানে একটা কথা বলি, এখন জ্যোতিষীরা কাজ পাবে জানো তো।
হ্যাঁ, আচ্ছা, জ্যোতিষী যারা আছে তারা কি করছে? হুম
আমি দেখতে পাচ্ছি যেটা, কেতু ষষ্ঠে বসে আছে তো, মানে জ্যোতিষী বলবো না ঠিক, ওই গুপ্ত টুপ্ত কর্ম যারা করেন ওই কথাটা।
হুম আরে এই গুপ্তবিদ্যা, জ্যোতিষবিদ্যা, এও তো একটি গুপ্তবিদ্যা, অনেক পার্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, না না, তার পার্ট আছে ভাই জ্যোতিষ। আমি সম্ভবত যতটুকু জানি, কিছু মানুষ প্লেন জ্যোতিষ, কিছু মানুষ দেখবেন সাথে লিখে রাখেন তান্ত্রিক জ্যোতিষ, দুটো।
হুম। আচ্ছা যাই হোক, মোটামুটি এই অকাল্ট সায়েন্স নিয়ে কাজ যারা করছে তারা কাজ পাবে, এই তো?
হ্যাঁ, তারা কাজ পাবে, এই যে ঘটনাগুলো ঘটবে সেখান থেকে কাজ পাবে সে।
বেশ, আচ্ছা, একটা জায়গায় ক্লিয়ার হলো। বেশ, ওকে।
চতুর্থ গেল, ষষ্ঠ।
বাড়িতে গাছ লাগানো, নার্সারি করা, এইসব নিয়ে অনেকে ব্যস্ত, গাছ ফাছ নিয়ে খুব ব্যস্ত। তারপরে আপনার বীজের ব্যবসা ট্যাবসা করবে মাথায় আসছে, এবং সেটা বাড়ি থেকেই শুরু হবে।
বুধ শুক্র যোগ আছে তো খুব ভালো আসবে, তার সাথে মঙ্গল আছে, ভূমি লাগাচ্ছে।
তো সেই জায়গাটা হচ্ছে।
আচ্ছা,
কিছুটা জ্যোতিষী আমিও হয়ে উঠেছি।
তারপরে বলে নি, এরা একটু এই সময়কালটায় বিদেশ, আচ্ছা 15টা পেরাক, এবারে 15টা পেরাক মানে 15-র আগে হয়ে গেলে সেটা গুলিয়ে যাবে।
হ্যাঁ, জ্যোতিষী সব বলতে চাইছে না, চেপে রাখতে চাইছে।
হ্যাঁ, 15টা পেরাক।
না না না, জন্মছক দেখতে হবে। আচ্ছা, 15 তারিখের পরে একাদশে চলে যাচ্ছে, কিন্তু এখানে তো খেলা দাদা একটু অন্যরকম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু ভালো আসছে, মন্দ আমি সাধারণত একাদশে কোনো গ্রহ সাধারণত কোথাও জ্যোতিষশাস্ত্রে লেখা নেই যে খারাপ ফল দেয়, কিন্তু খারাপ ফলটা আসবে কোত্থেকে? আসতে এক বৃহস্পতির দৃষ্টি থাকছে না, মানে লগ্নপতির দৃষ্টিটা নেই, আর লগ্নে যিনি বসে আছেন তারও দৃষ্টি নেই, এটাও ঠিক কথা।
বৃহস্পতির দৃষ্টিটা সরে যাচ্ছে। ওইটাই বলছে, একটু ফারাক আসছে।
আচ্ছা না, খারাপটা একটা আসছে আর ভালোটা কি কি আসছে।
আচ্ছা, কি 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 হ্যাঁ,
আমরা এখানে যে চতুর্গ্রহের মধ্যে যে দু তিনখানা যোগ তৈরি হয়েছে একদম আলোচনা করলাম না।
বুধাদিত্য, লক্ষ্মীনারায়ণ, না না যাচ্ছি আমি, ওটাই তো যাব।
হ্যাঁ, এই দশম থেকে পেরিয়ে গেলে দশমে কি হবে? দেখুন, আপনাদের এতগুলো অ্যাসুরেন্স দেওয়া হচ্ছে এই কারণে এখানে একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, বুধ মিলে, আবার বুধ শুক্র মিলে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে, আবার রবি শুক্র মিলে দারিদ্র যোগ তৈরি হয়েছে।
রবি আর বুধ মিলে দশমে।
অতএব ভালো মন্দ সবই সাজানো আছে যোগের মাধ্যমে।
আপনি কি যোগ করবেন তাতে?
হ্যাঁ হ্যাঁ,
মনোযোগ করবেন নাকি মনোবিয়োগ করবেন?
সেটা আপনার ব্যাপার। এবার সেটা যদি ঠিকঠাক করে নিতে পারেন, যা ফলগুলি বললাম আপাতত ফলার সম্ভাবনাই বেশি।
বেশ, একাদশে
এবারে একাদশে দ্বিতীয় পতি নবমপতি, সঞ্চয়ের অধিপতি, ভাগ্যের অধিপতি একাদশে তুঙ্গি।
ফাটাফাটি ফলাফল।
বাস, সঞ্চয় চাইলে হচ্ছে সঞ্চয়, উপার্জন হলে তো সঞ্চয় হবে ভাই। উপার্জন, তুমি যদি কোনো উপার্জন না করতে পারো সঞ্চয় হয় কোনো দিন নয়।
না, নিশ্চয়ই না।
এবার
এবং যারা সঞ্চয় করতে চাইছেন বিভিন্ন দিকে তারা ইনভেস্টের দিকেও যেতে পারেন, ঠিক
অবশ্যই এখানে একটা দিক আছে, তাইলে উপার্জন হবে, সঞ্চয় হবে এবং ভাগ্য সাথ দেবে, এবং তুঙ্গিভাবে, মানে জেনারেল ভাবে নয়, তুঙ্গিভাবে, সেটা তো আলাদা, তাইলে এই ফল তিনি পাবেন না, সোজা কথা।
তাহলে, তাই না? আর যাদের মঙ্গল গাড্ডায় পড়ে আছে জন্মছকে, বেশ, আচ্ছা মঙ্গলেরটা হয়ে গেল, চলো।
তখন এই মঙ্গল শুক্রের যে বিকট ফলটা, ওটা পেতে থাকবেন অবশ্যই।
হ্যাঁ, মানে খারাপ দিকেরটা পাবে। আচ্ছা, রবি
এবারে রবি দেখো ষষ্ঠ থেকে একাদশে, যারা আইনের কাজ করছেন একদম মানে আঙুল ফুলে কলা গাছ।
আইনজীবী,
আচ্ছা, যারা চিকিৎসা সংক্রান্ত বিষয়ের সাথে যুক্ত, একদম আঙুল ফুলে কলা গাছ ওদের।
আচ্ছা,
হ্যাঁ, আবার যারা এখানে রাজনীতির লোকও চলে যাচ্ছে, রবি চলে যাচ্ছে ওখানে, রাজনীতিতেও এই সময়টা বেশ খুব একটা খারাপ যাবে না, এদিক সেদিক করে।
আচ্ছা, ভালোই যাবে।
হ্যাঁ, ভালোই যাবে।
আচ্ছা,
এদিক ওদিক ঘুরিয়ে যাবে যাবে।
শুক্র,
হ্যাঁ, শুক্র কিন্তু খুব একটা খারাপ ভালো ফল দিচ্ছে না, ভাইদের থেকে কিছুটা লাভবান যোগ। হ্যাঁ, যোগাযোগের মাধ্যমে কিছুটা লাভ আসার সম্ভাবনা আছে, ভালো জায়গায় যোগাযোগ হবে।
হুম,
হ্যাঁ, আচ্ছা, এটা একটা দিক, একটা পরাক্রম তো থাকবে, খারাপ থাকবে না।
দূর থেকে, দূর থেকে।
তবে একটা কথা বলি, শুক্র মঙ্গল যোগে খুব একটা ভালো আসে না এই জায়গায়।
হুম
আর তিনি অষ্টম থেকে যাচ্ছেন, যারা দূরবর্তী ক্ষেত্রে কোনো রকম কর্মে যুক্ত বা আধ্যাত্মিক শব্দটা বলছিলে না কিছুক্ষণ আগে, আমি বলছিলাম কাজ পাবে, তারা কিন্তু লাভবান হচ্ছে এই সময়কালে।
হুম হুম,
হ্যাঁ, দূরবর্তী ক্ষেত্রে কাজ করলেও তারাও মোটামুটি একটা লাভবান যোগ, মোটামুটি লাভ যোগটা আমি ভালো দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তার মধ্যে কেবলমাত্র ওই যে দারিদ্র যোগটা দাঁড়িয়ে গেল না, ওটা কিঞ্চিত এদিক ওদিক করলে করতে পারে, আদারওয়াইজ করবে না।
হুম, না, ওটা খুব একটা বড় প্রভাব ফেলছে না, ঠিক আছে।
হ্যাঁ, এবারে গ্রহাবস্থা না,
ও 2-4 দিনের জন্য, ওই 2-4 দিন আপনার জন্মছকের দশা অন্তর্দশা দেখে বলে দেওয়া যাবে, ওই 2-4 দিন মগজমারি না করলে কিছু খারাপ কিছু হচ্ছে না।
হ্যাঁ
যারা বিভিন্ন মঠ, আশ্রম বা ধার্মিক কোনো কর্মের সাথে যুক্ত হতে চাইছিলেন বা সেখান থেকে আপনাকে বলছে ভাই চাকরি করো আমাদের সাথে, সেবা দাও, সেবা দিলে তো তাহলে আপনার আর এখানে সেই সেবাটি আসছে মোক্ষের দিকে যোগ হয়ে যাবে। কিন্তু যদি আর্থিক বিনিময়েও আপনাকে যোগ দিতে বলে, আপনি সেক্ষেত্রেও যোগ দিতে পারেন, সেটি আপনার জন্য উপযুক্ত।
সময়।
ঠিক। আচ্ছা, এখানে একটি মগজমারি, সেই মগজমারিটি আমার কাছে হতে হবে পগার পার, সেটি হচ্ছে বৃহস্পতি জানুয়ারির 15 তারিখের পরে দৃষ্টি সরে যাচ্ছে, ঠিক?
হুম হুম
তো তখন বৃহস্পতির থেকে আর কি কি উনি পাচ্ছেন না, কি না পাচ্ছেন সেটা জানবো।
আচ্ছা, বৃহস্পতি দৃষ্টি সরাচ্ছেন না, উনারা হাঁটতে হাঁটতে বৃহস্পতির দৃষ্টির বাইরে চলে যাচ্ছেন।
এগিয়ে গেলেন, ওটাই বলছি।
হ্যাঁ, এইটাই যখন চলে যাচ্ছেন মানে 15 তারিখের পর, তখন তো বৃহস্পতি শনির কারুর দৃষ্টি থাকছে না, তখন তো চারটা গ্রহ একাদশে, একাদশে বললাম সব গ্রহই ভালো ফল দেয়, সব এভরিওয়ান, সবাই ভালো ফল দেয়, কিন্তু যোগটা যদি খারাপ সংগঠিত হয়ে যায় সেটা কিঞ্চিত কিঞ্চিত বিঘ্নিত করে।
হুম, আচ্ছা,
তাইলে মঙ্গল ভালো ফল দিবে, রবি ভালো ফল দেবে, বুধ ভালো ফল দেবে, শুক্র ভালো ফল দেবে, সবাই ভালো ফল দেবে, লাইনে ভালো।
হুম হুম হুম,
হ্যাঁ, এইরকম একটা ব্যাপার।
মানে এটা খুব একটা কিছু যায় আসছে না।
না না না, ভালো ফল দিচ্ছে ওনাদের। দেখুন, আমরা তো এখানে কাউকে চটকাবাজি করে খারাপ বলি না, একদম পরিষ্কার ভালো।
না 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 না, আমি ওটা বলছি না। আমি বলছি বৃহস্পতির দৃষ্টির থেকে যখন ওনারা নিজেরাই বেরিয়ে গেলেন, তাতেও ওনারা একাদশেই তো যাচ্ছেন লাভস্থলে, তাতেও ভালো ফলই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ফলই দিচ্ছে।
ব্যাস, তাহলে আর কি কি সতর্ক।
শুধু একটা সতর্ক, চতুর্থ থেকে যে দশমে বৃহস্পতি তার নিজের ঘরে দৃষ্টি রেখেছেন না 15-র আগে, এখান থেকে বেশি উপকৃত হবেন তারা যাদের বৃহস্পতি জন্মকুণ্ডলিতে বক্রী অবস্থায় আছে।
হুম, কার কার বকরি আছে ওটা জেনে নিন, বকরিটা জেনে নিন। আচ্ছা,
তাদেরকে কাজে লাগিয়ে নিতে হবে, সময়টা 100% কাজে লাগিয়ে নেওয়ার দরকার আছে।
বাকি উনি জানেন, আমাদেরও তো আর বলে লাভ কি আছে, ওনার জীবন উনি জানেন। যাই হোক, মোটামুটি তোমার কমপ্লিট।
একদম পুরো কমপ্লিট।
বেশ, ঝকঝকে তকতকে ভাবে শুনে নিলেন। ঝকঝকে তকতকে ভাবে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। মিন এখন জলের মতো, মাথায় একটু মাঝে মাঝে ব্যথা করবে।
আর বাদবাকি হ্যাঁ, গুপ্ত শত্রুতার যে জায়গাটা, ওই জায়গাটা নিয়েও আমরা কথা বলেছি, বেশি নাড়াঘাটা করলাম না, কেননা আছে ওখান থেকে একটু মগজমারি আছে, যাদের মনে হচ্ছে দেখাবেন দেখাতে পারেন, নইলে বাকি
না, দীর্ঘদিন কেতু বসে আছে, ওই তো চলছে, চলছে।
ও থাকবে, ঠিক আছে। ওই জায়গাটাকে যাদের কেতু ডিস্টার্ব আছে, দেখুন রোগ টোগ ধরা পড়বে না, হ্যাঁ হুঁ হ্যাঁ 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 ওষুধ চলছে কিন্তু ঠিক হচ্ছে না, ও হতে থাকবে। ওইগুলোর প্রতিকার ছাড়া এই এপিসোড থেকে বলা যায় না প্রতিকার, আর জন্ম ছক দেখা না ছাড়া প্রতিকার বলা যায় না। ধরুন কারোর লাগবে ধূমাবতী, এখন ধূমাবতী কিভাবে লাগবে সেটা তো জন্মছক দেখতে হবে।
না না,
আপনি নিয়ে নিন ধূমাবতী, দেখুন ঠিক হয় কিনা।
ধুমাবতী না, না, ধূমাবতী দেওয়ার আগে দেখতে হয় তার জন্মছকের সহ্য করার ক্ষমতা আছে কিনা।
যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভক্তির পথে থাকুন। তপোভূমি নর্মদা, মা নর্মদার মাহাত্ম্য কথা 365 এপিসোড প্লিজ শুনে ফেলুন, শুনে ফেলুন, ভালো লাগবে। নমস্কার, নর্মদে হর।
নর্মদে হর।